আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে মনুবাজার থানার উদ্যোগে একটি বিশেষ অনুষ্ঠান আয়োজিত হয় মনুবাজার বসুন্ধরা বণচেতনা কেন্দ্রে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দক্ষিণ জেলার জেলা সভাধিপতি দীপক দত্ত, মহকুমা পুলিশ আধিকারিক নিত্যানন্দ সরকার, মনুবাজার থানার অফিসার ইনচার্জ সঞ্জীব দেববর্মা, এলাকার প্রধান মনীষা নম, উপপ্রধান পার্থ চক্রবর্তী সহ বিশিষ্ট ব্যক্তিরা। অনুষ্ঠানে নারীদের অধিকার, আইন এবং নারী নিরাপত্তার বিষয়ে সচেতনতা বাড়ানোর লক্ষ্যে অতিথিরা বিস্তারিত বক্তব্য রাখেন। জেলা সভাধিপতি দীপক দত্ত বলেন, নারীর ক্ষমতায়ন এবং তাদের সুরক্ষা নিশ্চিত করা আমাদের সামাজিক দায়িত্ব। নারীরা শুধু পরিবার নয়, সমাজের উন্নয়নেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। মহকুমা পুলিশ আধিকারিক নিত্যানন্দ সরকার তার বক্তব্যে নারী নিরাপত্তা, আইনি সহায়তা এবং পুলিশের ভূমিকা সম্পর্কে বিশদে আলোচনা করেন। তিনি নারীদের প্রতি যে কোনো অন্যায় বা সহিংসতা বিরুদ্ধে রুখে দাঁড়ানোর আহ্বান জানান। অনুষ্ঠানে এলাকার নারীরা ব্যাপক সংখ্যায় উপস্থিত ছিলেন। তারা বিভিন্ন বিষয়ে অতিথিদের সঙ্গে আলোচনা করেন এবং নারী অধিকার ও সুরক্ষা সম্পর্কে আরও সচেতন হন। মনুবাজার থানার অফিসার ইনচার্জ সঞ্জীব দেববর্মা জানান, নারী নিরাপত্তা ও সুরক্ষার বিষয়ে পুলিশ সবসময় সচেষ্ট। ভবিষ্যতেও এ ধরনের সচেতনতামূলক কর্মসূচি নেওয়া হবে। অনুষ্ঠানটি স্থানীয় নারীদের মধ্যে ব্যাপক সাড়া ফেলে এবং নারী অধিকার ও নিরাপত্তা নিয়ে আরও সচেতনতা গড়ে তুলতে সাহায্য করে।
1910 সালে আবার সেম একটা সম্মেলন হইল। তো ওই সম্মেলনে আবার দাবি উঠল যে আমাদের যে নারীদের যে সমান অধিকার, এই অধিকারের জন্য আমরা এটা প্রত্যেক বছর আমরা একটা আন্তর্জাতিক দিবস হিসাবে এটা পালন করতে হবে। আমাদের সমান অধিকার ভোগ করতে হবে, আমাদের সমান অধিকার দিতে হবে সব ক্ষেত্রে, শিক্ষা, দীক্ষা, কর্ম, রাজনৈতিক, সামাজিক, আর্থিক, সব ক্ষেত্রে আমাদের সমান অধিকার দিতে হবে।
আমরা জানি যে শুধু আমরা নারী দিবস, এই জন্য নারী দিবস পালন করব, এটা শুধু নয়। আজকের দিনটা মহিলাদের যে আমাদের সম্মান প্রদর্শন করা, এটা একটা স্মরণ করার জন্য, বিশেষ করে মহিলাদের যে আমাদের সমাজে পুরুষ মহিলা যে আমাদের মধ্যে সমান রয়েছে এবং তাদেরও অপরিসীম ভূমিকা রয়েছে, এটা একটা স্মরণ করার জন্য বিশেষ করে আজকের দিনটা এবং মহিলা যারা রয়েছেন আপনারা সবাইকে আর সম্মান প্রদর্শন করার জন্য আজকের দিনটি উদযাপন বিশেষ করে। তো আমাদের জিনিসটা বলেছে আইনগত দিকগুলো, আমি কিছু দিক বলবো যে দেখুন, আজকে আমরা মুখে সবাই বলি কিন্তু যে নারীরা পিছিয়ে রয়েছে। আমার ব্যক্তিগতভাবে মনে হয় আসলে নারীরা কোনো অংশে পিছিয়ে নয়। আজকে যদি নারীরা পিছিয়ে থাকতো, তাহলে ভারতবর্ষের আজকে আমাদের যিনি মহামহিম রাষ্ট্রপতি, উনি কিন্তু একজন মহিলা। আমরা লক্ষ্য করেছি আমাদের বিশেষ করে এটার একটা কারণও রয়েছে এবং মহিলারা যে সম্মান পাচ্ছে আজকে ভারতবর্ষের কথা আমি বলছি, এর পিছনে একমাত্র আমাদের ভারতবর্ষের মাননীয় প্রধানমন্ত্রী, উনি অবদান অপরিসীম। কারণ উনি প্রধানমন্ত্রী হওয়ার পরে উনি ভারতবর্ষের মহিলাদের উপর গুরুত্ব আরোপ করেছেন।